সম্প্রতি BJP রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য রাজ্যসভায় সাংসদ হিসাবে মনোনীত হয়েছেন। তাই রাজ্যসভা সাংসদ হিসাবে রাজীব ভট্টাচার্যকে বেশিরভাগ সময় দিল্লিতে কাটাতে হবে। এই পরিস্থিতিতে রাজ্যের দায়িত্বভার সামলানো, অর্থাৎ একদিকে রাজ্যসভা সাংসদ এবং অন্যদিকে BJP রাজ্য সভাপতি একসঙ্গে সামলানো কতখানি সম্ভব হবে তা নিয়েও যথেষ্ট সংশয় সৃষ্টি হয়েছে। সামনেই রয়েছে এডিসি ভিলেজ নির্বাচন, সে সঙ্গে 25 সালে বিভিন্ন পুরসভা এবং নগর পঞ্চায়েতের নির্বাচন রয়েছে। ঠিক এই পরিস্থিতিতে দল যদি সঠিক দিশায় পরিচালিত না হয় কিংবা দল পরিচালনার ক্ষেত্রে কোনো ধরনের দুর্বলতা আসে, তবে নিশ্চিতভাবে দলকে ভরাডুবির মুখোমুখি হতে হবে। তাই BJP কেন্দ্রীয় নেতৃত্ব এবং রাজ্যের নেতৃত্বরা BJP রাজ্য সভাপতি পদে নতুন কাউকে আনতে চাইবেন, অর্থাৎ BJP রাজ্য সভাপতি যে বদল হতে যাচ্ছে এই বিষয়টা সাধারণ অঙ্কেই পরিষ্কার হয়ে যাচ্ছে। ইতিমধ্যে BJP রাজ্যস্তরীয় নেতৃত্বদের মধ্যে এ নিয়ে দৌড়ঝাঁপ শুরু হয়ে গেছে। রাজ্য নেতৃত্বরা ইতিমধ্যেই কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গেও যোগাযোগ শুরু করে দিয়েছেন। একদিকে রয়েছেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব, অন্যদিকে বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহা। দিল্লির বিভিন্ন নেতৃত্বের সঙ্গে যোগাযোগ শুরু করেছেন। তবে নিরপেক্ষভাবেও দু একজন রয়েছেন যারা BJP রাজ্য সভাপতি হওয়ার দৌড়ে প্রচেষ্টা চালাচ্ছেন। BJP রাজ্য সভাপতি দৌড়ে যথেষ্ট বেশ কিছু নাম ইতিমধ্যেই সামনে চলে এসেছে। তাদের মধ্যে অন্যতম হলেন প্রাক্তন সাংসদ প্রতিমা ভৌমিক, দলের আরেক প্রাক্তন সাংসদ রেবতী মোহন ত্রিপুরা, তেমনিভাবে BJP-র বর্তমান সহসভাপতি সুবল ভৌমিকও রয়েছেন। কিন্তু এক্ষেত্রে বহু জটিল রাজনৈতিক সমীকরণ কাজ করছে। BJP রাজ্য সভাপতি পদ দখল করার ক্ষেত্রে এ ধরনের রাজনৈতিক সমীকরণের সহজ সমাধান করা কার পক্ষে সম্ভব হবে, কিংবা বলা যায় কে দিল্লিকে ম্যানেজ করতে পারবে, তার উপর নির্ভর করবে BJP রাজ্য সভাপতির পদ। এক্ষেত্রে রাজ্যের দুজন প্রাক্তন সাংসদ তথা প্রতিমা ভৌমিক এবং রেবতী মোহন ত্রিপুরাকে BJP রাজ্য সভাপতি পদ দেওয়া হবে কিনা তা নিয়েও যথেষ্ট সন্দেহ রয়েছে। অন্যদিকে রয়েছেন সুবল ভৌমিক, তিনিও রাজ্য সভাপতির পদে যথেষ্ট তৎপরতা দেখাচ্ছেন, কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে যোগাযোগ করছেন। তবে সুবল ভৌমিকের সম্ভাবনা অনেকখানি উজ্জ্বল বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। কারণ ইতিপূর্বে মুখ্যমন্ত্রীর ইচ্ছা অনুসারে ওনাকে রাজ্যসভার সাংসদ হিসেবে মনোনীত করার চেষ্টা হয়েছিল। বিপ্লব দেবের রাজনৈতিক দূরদর্শিতার ফলেই সুবল ভৌমিক সাংসদ হিসাবে নির্বাচিত হতে পারেননি। তাই এবার তিনি সভাপতির দৌড়ে এগিয়ে রয়েছেন বলে অনেকেই মনে করছেন। কিন্তু BJP দলের কেন্দ্রীয় নেতৃত্ব কী সিদ্ধান্ত নেন সে বিষয়ে আগাম অনুমান করা যথেষ্ট কঠিন। তবে সুবল ভৌমিক অনেকখানি এগিয়ে থাকলেও কেউ কেউ বলছেন যে রাজ্যের মাননীয় মন্ত্রী টিঙ্কু রায়কেও BJP সভাপতি করা হতে পারে। এখন দেখার বিষয় BJP কেন্দ্রীয় নেতৃত্ব রাজ্যের নেতৃত্বের সঙ্গে আলাপ আলোচনা করে কাকে এই গুরু দায়িত্ব অর্পণ করেন, সেদিকে তাকিয়ে রয়েছেন এ রাজ্যের BJP দলের আপামর কর্মীরা।